আপনার যদি ১ থেকে ১০ বছরের কন্যা সন্তান থেকে থাকে এবং আপনি যদি একজন সচেতন অভিভাবক হয়ে থাকেন, তাহলে আগামীর ১ মিনিট আপনার জন্য। আজকে আমরা MS Online Shopping পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল দুবাই চেরি কাপড়ের বেবি বোরকা সেট। এখানে বোরকা এবং হিজাব সবই থাকবে, কিছু কিছু সেটের নিকাবও থাকবে। আমাদের এই সুন্দর সুন্দর বোরকাগুলো
শুধু সৌন্দর্য বৃদ্ধি করবে না,
তার সাথে সাথে ওকে ছোটোবেলা থেকেই ইসলামের প্রতি ও পর্দার প্রতি সহনশীল হতে শেখাবে ও পর্দা করতে সহায়তা করবে ইনশাআল্লাহ। আমাদের এই সুন্দর সুন্দর বোরকাগুলো সংগ্রহ করতে স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। এছাড়া স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। অবশ্যই সাইজটা সঠিকভাবে দিতে হবে, এজন্য বাচ্চার কাঁধ থেকে টাকনোর নিচ পর্যন্ত ফিতা দিয়ে মাপ দিয়ে দেখতে হবে কত ইঞ্চি আছে।